সাংবাদিকদের নামে মিথ্যা মামলা নিয়ে সরকার বিব্রত বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। বলেছেন, এগুলো যাচাই বাছাই করতে কমিটি করা হয়েছে। অন্যায্যভাবে কাউকে আটক করা হয়নি, হবেও না। মুক্ত গণমাধ্যম দিবস নিয়ে টিআইবি আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেছেন। আলোচনায় গণমাধ্যম ব্যক্তিত্বরা মিডিয়া হাউস পরিচালনায় নানা সমস্যা, হুমকি ও চাপের কথা তুলে ধরেন। বলেন, এখন সরকারি চাপ কমেছে ঠিকই, কিন্তু মিডিয়ার প্রতি মব ভায়োলেন্স দমাতে পারছে না সরকার।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
seventeen sixty-six, two hundred fifty-nine years.
নতুন বাংলাদেশে গণমাধ্যমে কেমন সংস্কার হবে এ বিষয়ে উন্মুক্ত আলোচনার আয়োজন করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। শুরুতেই মূল প্রবন্ধ উপস্থাপন করেন সরকার গঠিত গণমাধ্যম সংস্কার কমিশনের চেয়ারম্যান।
স্থায়ী একটা গণমাধ্যম কমিশন থাকুক, করা হোক। সেই গণমাধ্যম কমিশন পেশার মান মেনে চলা হচ্ছে কিনা, পেশার নৈতিকতা মেনে চলা হচ্ছে কিনা, নীতি নৈতিকতা, সেটা দেখবে।
আয়োজনে গণমাধ্যম মালিক ও সাংবাদিকরা তুলে ধরেন মিডিয়া হাউস পরিচালনায় অতীত ও বর্তমান সময়ের সমস্যা ও প্রতিবন্ধকতাগুলো।
আমাদের পত্রিকা কারা ডমিনেট করে, কেন আমরা সত্য প্রকাশ করতে পারি না? প্রথম হলো information ministry does not function. কারা আমাদের নিউজ করতে বাধা দেয়? বিভিন্ন secret agencies of the government. They dictate us which news will be published, which news will not be published.
Perspective থাকবে, সবাই কথা বলবেন, কিন্তু তারপরে যখন কেউ বলে যে আপনার এজেন্সির সামনে গরু জবাই করব, তখন আসলে একটু মনে হয় যে আমি কি ঠিক আছি কিনা।
গরু জবাই থেকে গলা জবাই, এইটা এইদিকেও টার্ন করতে পারে। সাংবাদিকদের আপনি যদি সুরক্ষা নিশ্চিত না করেন তাহলে তাদের কাছ থেকে স্বাধীন সাংবাদিকতা আশা করা যাবে না।
টিআইবির নির্বাহী পরিচালক বলেন, সাংবাদিকতায় বাধা হিসেবে কাজ করা প্রতিষ্ঠানগুলোতে আদতে কোনো সংস্কার এখনো হয়নি। নারী সংস্কার কমিশনের সুপারিশ প্রত্যাখ্যান করতে গিয়ে নারীদের নিয়ে হেফাজতে ইসলাম নেতাদের মন্তব্যকে শোভনীয় নয় বলে মন্তব্য করেন তিনি।
যেই প্রতিষ্ঠানগুলো সবচেয়ে বড় খর্ব করার হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে এবং তারা নিজেরা ব্যবহার করেছে, তাদের ক্ষমতা, তাদের জুরিসডিকশনটাকে ভায়োলেট করে রীতিমতো, সেটা হচ্ছে সিকিউরিটি এজেন্সিসগুলো। এটুকু বলতে পারি সাহসের সাথে যে এই প্রতিষ্ঠানগুলোর সংস্কার দরকার, আমূল সংস্কার দরকার। নারী কমিশন বাতিল করতে হবে শুধু না, যেই ধরনের অকথ্য ভাষায় এই দাবি উত্থাপন করা হচ্ছে এবং সবার সামনে অপমান করে, সেটা কোনো সভ্য দেশে হয় না। আমাদেরকে, তাদেরকে যারা এটা করছেন তারা তাদের ঘরে স্ত্রী নাই, মা নাই, কন্যা নেই। অন্তর্বর্তীকালীন সরকার যারা রাষ্ট্র সংস্কারের দায়িত্ব, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে একটিবার মুখ খুলে নেয়, অন্তত আমি দেখি নাই।
তথ্য উপদেষ্টা মাহফুজ আলম জানান, সাংবাদিকদের অবাধ স্বাধীনতা দিতে চায় সরকার। কথা বলেন সাংবাদিকদের নামে করা মিথ্যা মামলা নিয়েও।
মানে একটা অভিযোগ যেটা সত্য, সে অভিযোগে কিন্তু মামলা হয় না, মামলা হয় হত্যা মামলা। এখন এটা নিয়ে আমরাও বিব্রতকর পরিস্থিতিতে আছি, আমরাও বারবার বলার চেষ্টা করতেছি আইন মন্ত্রণালয় থেকে, কিন্তু সরকার কি ব্যবস্থা নিচ্ছে? সরকার আরবিট্রারিলি কাউকে ডিটেইন করে রাখতেছে।
বা রাখলে সেটা কোনো লিগ্যাল প্রসিডিউর মেনে করতেছে কিনা, ওখানে কোনো লুপহোলস আছে কিনা সেটা আপনারা আলোচনা করতে পারেন।
সরকারি গণমাধ্যমের খরচ কমানো এবং সরকারি কর্তৃত্ব কমাতে বিটিভি, বাংলাদেশ বেতার ও সংবাদ সংস্থাকে একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অধীনে আনার পক্ষে মত দেন তথ্য উপদেষ্টা।
আমার প্রশ্নটি হচ্ছে সাবিহা ম্যামের কাছে।
মনিরুল ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।